দেখুন রায় কি দেবেন জাজ জানেন, এবং চার্জশিট হয়েছে, যে অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের হাতে, পরবর্তীকালে হ্যান্ডওভার হয়েছে তার এগেনস্টে। কিন্তু অ্যাজ এ পার্সন আমরা কেউই মানে স্যাটিসফাইড হতে পারছি না। এ কাজটা একার কাজ নয়, এবং নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে। এবং যেহেতু সুপ্রিম কোর্ট দেখছেন, যে সুপ্রিম কোর্টকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সরকারও মান্যতা দিয়ে চলেন, সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্ত খুব একটা পার্লামেন্টে চেঞ্জ করেন না, আমাদের অন্তত ল অ্যাবাইড মানে আমাদের গভর্নমেন্ট। তা আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা যেহেতু ফাইনাল চার্জশিট দেয়নি, সাপ্লিমেন্টারি চার্জশিট বাকি আছে, তাতে তারা বিষয়টাকে আরও বেশি করে যেটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন, ওনার পরিবার চাইছেন, সন্দেহটা দূর করার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা নেবে। আর কালকের রায়ের ব্যাপারে আমি অন্তত বিশেষভাবে উৎসাহিত নই। আমি চাই যে পুরো র্যাকেটটাকে সামনে আনুক এবং যারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে তারা পার পেয়ে যাচ্ছে। বেলেবল সেকশানে চার্জশিট দেওয়া যেত, কারণ যে সেকশানে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল ওটা বেলেবল সেকশন, ওটা ওদের পার্টে যে ল্যাকুনা ছিল তার উপরে দেওয়া হয়েছিল, দায়িত্বে অবহেলা, কর্তব্যে অবহেলা, সেটা বেলেবল সেকশন বিএনএস এর অন্তর্গত, যেটা আগে সিআরপিসি আইপিসি। কিন্তু সেক্ষেত্রে চার্জশিটটা দেওয়া যেতেই পারত, সেটা নিয়েও আমাদের পার্সোনাল ওপিনিয়ন ডিফারেন্স আছে। কিন্তু আমরা মনে করি যে চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়নি। ও ভারতবর্ষের সর্বোচ্চ আদালত অভয়ার কেসকে এক্সেপশন হিসেবে ধরে তারা তার পরিবারকে এবং সমাজকে স্যাটিসফাইড করবে। আমাদের পান আমরা বলি।
শেষ প্রশ্ন, মেদিনীপুর মেডিকেলে সাসপেন্ডেড চিকিৎসকরা।
আমি মেসেজ পেয়েছি, ডিটেলস জানি না, আমি কথা বলতে ইন্টারেস্টেড, আমি ওকে করে দিয়েছি। তা আমরা এখান থেকে আপিল করে দিয়েছি, আমরা করব। এবং মানডে বিকেলে যদি সাসপেনশন উইথড্র না হয় এবং এফআইআর কে ওরা ফাইনাল রিপোর্ট না দিয়ে দেয় মঙ্গলবার, তাহলে সোমবার বিকেলে উনি কিছু প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন ডক্টর সেল, আমরাও ইনভলভ হব, আমরা সবাই কথা বলে নেবো, স্টেট প্রেসিডেন্ট আমি কথা বলে নেবো, আমরা সবাই ইনভলভ হব এবং আমরা প্রপারলি মাঠে নামবো। আর একটা ডক্টর যদি অ্যারেস্ট হয় তাহলে মেদিনীপুর কোতোয়ালি থানার সামনে আমরা ধর্ণা দেবো। যখনই অ্যারেস্ট হবে তার কয়েক ঘন্টার মধ্যে ওখানে থানার সামনে আমরা ধর্ণা স্টার্ট করব। এবং আমরা কমপ্লিটলি, ওরা যদি চায় উইদাউট ফ্ল্যাগও আমরা রাজি আছি। আমরা জুনিয়র ডক্টর এবং ডক্টর যারা সাসপেন্ডেড এবং যারা ভিক্টিমাইজ তাদের পক্ষে একদম আমাদের দুটো হাত একদম রেডি করা আছে।
दादा अखिलेश यादव ने दादा एक।
ना ना, मैं अखिलेश यादव के लिए दिल्ली का स्पोक्स।